Saudi আরবে আইন লঙ্ঘনের অভিযোগে এক বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আসির প্রদেশের আলকাহমা উপকূলে, যেখানে অনুমোদন ছাড়া মাছ ধরার অভিযোগ আনা হয়েছে ওই প্রবাসীর বিরুদ্ধে। সৌদি বর্ডার গার্ড জানিয়েছে, ধরা মাছ জব্দ করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। সৌদি কর্তৃপক্ষ বলছে, সামুদ্রিক সম্পদ ও পরিবেশ রক্ষা করতে সবারই আইন মানা জরুরি। সৌদি কর্তৃপক্ষ বলছে, সামুদ্রিক সম্পদ ও পরিবেশ রক্ষা করতে সবারই আইন মানা জরুরি, তিনি নাগরিক হন বা প্রবাসী। সেই সঙ্গে একটি বার্তাও দেওয়া হয়েছে, যদি কেউ পরিবেশ, প্রাকৃতিক সম্পদ বা সামুদ্রিক নিরাপত্তা লঙ্ঘনের তথ্য পান, তবে মক্কা, মদিনা ও পূর্বাঞ্চলের বাসিন্দারা ৯১১ নম্বরে, অন্য অঞ্চলের বাসিন্দারা ৯৯৪ এবং ৯৯৯ অথবা ৯৯৬ নম্বরে ফোন করে জানাতে পারবেন। তথ্যদাতার পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। সৌদিতে বসবাসরত সব বাংলাদেশি প্রবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। একই সাথে দেশটির আইন মেনে চলতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।